কাউকে তাবিজ করে বিয়ে করা যাবে কি? মহিলারা মাহফিলে গিয়ে ওয়াজ শুনতে পারবে কি? 3 নম্বর প্রশ্ন, বিয়ের জন্য মেয়ে পছন্দ হওয়ার পর বিয়ে পড়ানোর পূর্বে মেয়ের সাথে কথা বলা যাবে কি? রবিন ভাই ফরিদাবাদ থেকে প্রশ্ন করেছেন যে কাউকে তাবিজ করে বিয়ে করা যাবে কি? তাবিজের প্রভাব আসলে দুই ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে যে তাবিজগ্রস্ত ব্যক্তি ভালো মন্দ বিবেচনা করার বুদ্ধি হারিয়ে ফেলে শুধু বিয়েই করতে চায় এবং বিয়ে করতে বাধ্য হয়ে যায়, এই ধরনের তাবিজ করা বৈধ নয়। আরেক প্রকার হচ্ছে যে বিবেক বিবেচনা করার বুদ্ধি শক্তি থাকে এবং ভালো মন্দ যাচাই করার শক্তি থাকে এবং ভালো মন্দ যাচাই করে পরে বিয়ে করে, এই ধরনের তাবিজ করে বিয়ে করা যায় আছে। 2 নম্বর প্রশ্ন হচ্ছে যে মহিলারা মাহফিলে গিয়ে ওয়াজ শুনতে পারবে কি? পূর্ণ নিরাপত্তার সাথে পর্দা সহকারে মাহফিলে গিয়ে ওয়াজ শোনার অবকাশ আছে, তবে যদি মাহফিলের স্থান সফরের দূরত্বে থাকে তাহলে মাহরাম অবশ্যই থাকতে হবে। 3 নম্বর প্রশ্ন, তুহিন ভাই এয়ারপোর্ট থেকে প্রশ্ন করেছেন, বিয়ের জন্য মেয়ে পছন্দ হওয়ার পর বিয়ে পড়ানোর পূর্বেই মেয়ের সঙ্গে কথা বলা যাবে কি? না, মেয়ের সঙ্গে প্রয়োজন ছাড়া কথা বলা যাবে না এবং মুখোমুখি দেখা করা বা ফোনে কথাবার্তা বলা জায়েজ হবে না, কারণ সেই মহিলা বেগানা মহিলাদের অন্তর্ভুক্ত, আর বেগানা মেয়েদের সাথে কথাবার্তা বলা কোনো মতেই জায়েজ নেই।